ক্লাসরুমে বাচ্চাদের এই অ্যাক্টিভিটি দেখে খুবই ভালো লাগলো। মেঘ বৃষ্টি একসাথে এসে হাতে একটা স্প্রের বোতল নিয়ে বাচ্চাদেরকে স্প্রে করতেছে, তার মানে সে বৃষ্টি সেজে আসছে, সবাইকে ভিজিয়ে দিচ্ছে। এত ভালো লাগলো দেখে, বাচ্চারা কত আনন্দ করছে দেখেন। আপনারাও ক্লাসে এরকম অ্যাক্টিভিটি করতে পারেন, বাচ্চারা খুব আনন্দ পাবে। মেঘ বৃষ্টি পানি সব মিলেমিশে একাকার। আর সবচেয়ে বড় কথা হলো বাচ্চারা কি পরিমাণে আনন্দ পাচ্ছে দেখেন। আপনারা আপনাদের ক্লাসে কি কি অ্যাক্টিভিটি করেন একটু জানাবেন। এই অ্যাক্টিভিটিটা হয়তো আপনারা করেছেন, কিন্তু আমি দেখিনি, তাই এটা হঠাৎ করে দেখে খুব ভালো লাগলো, এই জন্য ভাবলাম শেয়ার করি, কারো যদি উপকার হয় আর কি।